ভালোবাসলে বাসো, না বাসলে মাইনুদ্দিন সারে বই রয়েছে।
ভালোবাসি, আমি চলে যাব।
তাইলে তো চাই যে কই যাবা?
যে হে ওহ না যে ওহ না বেলা
হ্যাঁ
কেন?
একটু দাঁড়াও তুমি। দেখো তুমি কলসিটা পছন্দ হয় কিনা
কুমার,
বলো।
এই কলসি আমার কিছুতেই পছন্দ হয়নি।
কেন?
কেন?
কারণ ভেঙেছেন মাটির কলসি আর দিয়েছেন স্বর্ণের কলসি। তাই বলছি কি,
বোকা।
হ্যাঁ
এই কলসি নিয়ে কিছুতেই যেতে পারবো না।
বেহুলা শোনো না, তুমি আসলে একটা বোকা। বোকাই যদি না হবে তাহলে এত সুন্দর একটা কলসি পেয়ে কেউ কখনো ফেরত দেয় না।
কেন?
বলে কি, এই কলসিটা সেই ৮-১০টা কলসির মতো নয়, এটা হচ্ছে তন্ত্র মন্ত্র পড়া কলসি। এই পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখতে পারবো এটা স্বর্ণের কলসি।
তাই?
বিশ্বাস হচ্ছে না?
না।
তোমার সাথে তো সখীর আছে, তাদের দিয়ে পরীক্ষা করে নিলেই তো হয়।
ঠিক আছে।
ঠিক আছে,
এই সখী, দেখ তো এটা মাটির কলসি কিনা।
সখী, এটা তো মাটির কলসি।
এত এত জোরে কইলা কে?
সত্যি? সখী, তুই যখন বলছিস এটা মাটির কলসি, বাড়িতে গেলে মাও তাই দেখতে পাবে। তাই বলছি চল আমরা চলে যাই।
হ্যাঁ
চলে যাবে।
তাহলে কি করব?
চলে যাবে, আমাদের কিছু বলে যাবে না?
হ্যাঁ, কি বলে যাব?
একটু হেসে ফুসকি মেরে ফুসকি মেরে দেখিয়ে যাও না আমাদেরকে।
দাদা এটা না, একটু ভালোবেসে দুইটি হেসে কথা বলি তারপরে চলে যাও, সমস্যা কি?
তাহলে
তাই
তুমি এক বিন্দু ভালোবাসা দাও, আমি গরম গরম কিছু জিলাপি দিমু।
আচ্ছা চাপ, উল্টাপাল্টা কথা। শোনো, একটু ভালোবাসো না।
ভালোবাসবো, ভালোবাসবো,
ভালোবাসলে বাসো, না বাসলে মাইনুদ্দিন সারে বই রয়েছে।
আমি চলে যাব।
তাইলে তো চাই যে কই যাবা?
যে হে ওহ না যে ওহ না বেলা
হ্যাঁ
কেন?
একটু দাঁড়াও তুমি। যেও না,
কেন
ভালোবাসো। হাইরে যেও না যে ওহ না বেলা একটু দাঁড়াও তুমি।
এই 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 এই
চলে যাব? এই সখী, যেতে দিচ্ছে না তো।
হাই গো তোমায় আমি ভালোবাসি দিয়া মন প্রাণ গো, বেলা দিয়া মন প্রাণ।
তাই নাকি?
সত্যি?
যেতে দেব না বলছি তো,
ঠিক আছে,
দেখবো কি করে যাও।
যাব না যাব না বন্ধু তোমাকে ছাড়িয়া।
তাই
হ্যাঁ, যাব না যাব না বন্ধু তোমাকে ছাড়িয়া।
ফুরুত,
তোমায় আমি ভালোবাসি মোহন প্রাণ দিয়া গো, হাই গো মোহন প্রাণ দিয়া।
আমিও তো
তাতে কি হয়েছে
ভালোবাসি।
সখী? চলে যাব।